আমি বলি সমস্যাটা হচ্ছে মানে তারা যখন উত্তরবঙ্গের জন্য কেউ কিছু একটা নিয়ে আসতে চায় কাজ করতে চায় আরেকজন না পারলে ওইটাতে সহযোগিতা না করে পিছন থেকে টানে এটা হচ্ছে শোনেন এটা উত্তরবঙ্গের মানুষের সবচেয়ে বড় সমস্যা ব্যাপারটা হচ্ছে আপনি আপনার জায়গাতে মনে করেন কিনা আমি উপজেলার জন্য কিছু না কিছু একটা নিয়ে আসতে পারবো মনে করেন আমি যদি কি কি দরকার এটা তাদের কাছে জেনে নিয়ে আসে এটা হওয়া উচিত কি উচিত না বাবা মেলা ছিল এখনো আছে মির্জা মজরুল আলমগীর একটা দলের মহাসচিব হিসেবে যদি পারে একটা দলের পদধারী হয় তিনি এখন এমপিও না মন্ত্রীও না উনি পারে কিনা উনি যদি পারে আমিও একটা দলের মিটিং ছিল এটা আমি তাদের কাছে জানতে চাইছি এটা কোনো অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং হলে এটা রেজুলেশন থাকে ওটা ইউএন আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু ছিল আমি তাদের কাছে জানতে চাইছি আটোয়ারে কি কি দরকার আপনার কি কি সমস্যা আমি আমার জায়গা থেকে দেখবো যে আমি এটা বের করে আনছি আপনি কোন অথরিটি আমি জিজ্ঞাসা করতে পারে না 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 আমি নাগরিক হিসেবে জিজ্ঞাসা করতে মুখ্য সংগঠকের সাথে না আপনি যে আইনি এটা জিজ্ঞাসা করতে পারেন আমি একজন নাগরিক হিসেবে আটকালিতে কি কি সমস্যা আমি তাদের কাছে জানতে চাইতে পারি আমি আপনাকে বলতে আমাকে এই জায়গায় হেল্প করেন আপনি আমাকে হেল্প করেন এটাই আমি জানতাম মির্জা ফলমগীর যদি ঠাকুর এসে এটা করতে পারে বাংলাদেশের যে জায়গায়